বান্দা যদি কেউ রোজা রেখে থাকে তাহলে দুইটা জিনিস সে পরিত্যাগ করে শুধুমাত্র আমি আল্লাহর জন্য। একটা হচ্ছে তার খাবার এবং পানীয়, আরেকটা হচ্ছে তার জৈবিক চাহিদা। এই দুটি জিনিসকে মানুষ পরিত্যাগ করে এবং এই দুইটা বিষয়ের খবর রাজনীতিবিদ, সরকার, রাষ্ট্রনায়ক, গোয়েন্দা বাহিনী কেউ রাখে না যে আমি খেলাম কি খেলাম না, আমি পান করলাম কি করলাম না। এটা একমাত্র জানে যে ব্যক্তি রোজা রাখে সে নিজে। ঠিক আছে কি? আপনি বললেন যে আমি রোজা রাখছি, টুপ দিয়ে পানি পান করলেন, ঘরের ভেতরে পানি পান করলেন, অথবা অন্য কোনো জায়গায় আপনি খাবার দাবার খেলেন। যেমনভাবে আমাদের বাংলাদেশে বক ধার্মিকেরা যেমন বিভিন্ন হোটেলের মধ্যে কি করে, হোটেলের মধ্যে পর্দা ফেলে দিনের বেলা খাওয়া দাওয়া করে। পর্দার ভিতরে খেলে মনে হয় তার রোজা নষ্ট হয় না নাকি? পর্দার ভিতরে খেলে কি আল্লাহ দেখেন না? ফেরেশতারা দেখেন না? পর্দার ভেতরে যারা খায় তারা সবাই কি অসুস্থ মানুষ? আপনি কি মনে করেন তারা অসুস্থ? নো, আপনার চেয়ে সুস্থ সবল হৃষ্টপুষ্ট ওরাই বেশি বেশি খায়। আপনি অসুস্থ হলেও রোজা রাখেন কি? ঠিক কি না? আমরা অনেকে অসুস্থ হলেও রোজা রাখি, কিন্তু যারা এখানে তিন বেলা খেয়ে দিয়ে হ্যাঁ আরামসে ঘুরে ফিরে, এরা দেখবেন যে অবশ্যই সুস্থ মানুষ, কিন্তু সে রোজা রাখে না। তার কারণ হচ্ছে রোজা না রাখার একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একটাই কেস, সেটা হচ্ছে সে আল্লাহকে ভয় করে না। বুঝেন নাই? সে আল্লাহকে ভয় করে না। আর যারা রোজা রাখে তারা মূলত আল্লাহকে ভয় করে। এই জন্য আল্লাহ বলছেন যে সিয়ামের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে তাকওয়া তৈরি করা, আল্লাহর ভীতি তৈরি করা। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে এই ভয়টা আরও জাগ্রত হবে সিয়ামের মাধ্যমে। আপনি মনে করেন যে সাহারি খেয়েছেন সবার সাথে, আমাদের শিক্ষার্থীরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা রমাদান মাসে তারা হিফজখানায় লেখাপড়া করে বা কিতাবখানায় পড়ালেখা করে। এরা সাহারিতে উঠল, উঠে সাহারি খেলো সবার সাথে। এবারে ছোট্ট বাচ্চা, তার কষ্ট লাগে দিনের বেলা, সে ইচ্ছে করলে পরে সবার অগোচরে পানি খেতে পারে না। কি বলেন, খেতে পারবে না? কিছু খাবারও তো কিনে এসে খেতে পারবে, কোনো বন্ধু বান্ধব কেউ দেখবে না। কিন্তু এই ছোট্ট বাচ্চাটাও সারাদিন কষ্ট করে না খেয়ে থাকে। কেন থাকে? কোনো ব্যক্তিকে দেখানোর জন্য নয়, উস্তাদকে দেখানোর জন্য নয়, সহপাঠীকে দেখানোর জন্য নয়, একমাত্র কার জন্য না খেয়ে থাকে? আল্লাহর জন্য। এটার নাম তাকওয়া। এটার নাম তাকওয়া। তার ভেতরে আল্লাহর ভয় আছে এবং আল্লাহর প্রতি ভালোবাসা আছে, আল্লাহর প্রতি তার একটা দরদ আছে, শ্রদ্ধাবোধ আছে যে আল্লাহর নির্দেশ এটা পালন করতে হবে, অতএব আমি কষ্ট করে হলেও পালন করব। এজন্যই সিয়ামের একমাত্র উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে প্রকাশ্য বা গোপনে। আমি আরবি অন্য কোনো সংজ্ঞা এখানে বলতেছি না, আমি বাস্তবিক প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আপনাদেরকে যেটা বলছি, তাকওয়া হলো প্রকাশ্য গোপনে, দিনে অথবা রাতে, লোকজনের সামনে অথবা লোকচক্ষুর অন্তরালে সদা সর্বদা এক আল্লাহকে ভয় করে সব কাজ করার নামই তাকওয়া।
আপনি একটা ভালো কাজ করেন আল্লাহকে খুশি করার জন্য, আপনি একটা পাপ থেকে বেঁচে থাকেন তাও আল্লাহকে খুশি করার জন্য, আপনি গুনাহ থেকে বিরত থাকেন আল্লাহকে খুশি করার জন্য, আপনি গুণ ভালো একটা কাউকে দান করেন আল্লাহকে খুশি করার জন্য। এই প্রত্যেকটাই তাকওয়া। বুঝতে পেরেছেন? রাত্রিবেলায় আপনি যাচ্ছেন, যাওয়ার সময় দেখলেন যে একটা সুন্দরী মেয়ে একাকী রাস্তা দিয়ে যাচ্ছে। এমত অবস্থায় আপনি যদি ওই মেয়েটাকে টিজ করেন অথবা আরও কিছু করেন, কেউ দেখবে না। আর মেয়েটাকে ইচ্ছে করলে পারবেন ধমক দিয়ে মুখও বন্ধ করতে পারবেন। এমত অবস্থায় আপনার মাথায় শয়তান চড়ে বসলো, আপনি শয়তানি করতে যাচ্ছেন। এমন সময় আবার আপনার ভিতরে ইমানটা একটু জাগ্রত হলো, বললো এই বান্দা কী করো, কেউ দেখে না কিন্তু আল্লাহ কি দেখতেছে না, সাবধান। এই যে আপনার ভিতরে একটা কি হলো, অনুভূতি জাগ্রত হলো, তখন বলে আস্তাগফিরুল্লাহ, আপনি ওখান থেকে ফিরে আসলেন, বরং এই মেয়েটাকে নিরাপত্তা দিয়ে তার বাসায় পৌঁছে দিলেন। হ্যাঁ জিহি তাকওয়া, it is তাকওয়া। বুঝতে পেরেছেন? এটার নাম হলো তাকওয়া। আপনি একজন মেম্বার সাহেব বা চেয়ারম্যান অথবা এমপি, আপনি সরকারি অনুদান পেয়েছেন, যেটা জনগণের জন্য রাস্তাঘাট নির্মাণ করার জন্য আপনাকে 100 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এই 100 কোটি টাকা থেকে আপনি 2, 4, 10, 20 কোটি টাকা মেরে দিতে পারেন। এটা দুই একজনে জানতেও পারবে, অথবা যারা জানবে তারকে কিছু কিছু দিয়ে দিবেন, মুখ বন্ধ হবে না। কিন্তু আপনি করলেন না। করলেন না কেন? যে ওই ব্যক্তির মুখ আজকে দুনিয়াতে বন্ধ করলাম, কিন্তু কিয়ামতে আল্লাহর ফেরেশতারা তো সবই ধরবে। এই ভয়ে আপনি কি করলেন না, ওখান থেকে একটা টাকাও মারলেন না, বরং সরকার যে বরাদ্দ দিয়েছে এই বরাদ্দের টাকা দিয়ে আপনি কাজ করার পরেও কিছু টাকা বেঁচে রইল, আপনি সেটা সরকারি কোষাগারে ফেরত দিলেন। এরকম দৃষ্টান্তও কিন্তু আছে আমাদের দেশে, আছে না নাই? বেশিরভাগ ক্ষেত্রে নাই, কিন্তু কিছু কিছু এরকম মানুষও আছে। এই ব্যক্তিটা সরকারি কাজ করে আবার সরকারি কোষাগারে অতিরিক্ত টাকা ফেরত দিল, এটা কি জন্য দিয়েছে? নাম কামানোর জন্য না, সে আল্লাহকে ভয় করে, সে আল্লাহকে ভয় করে। এটার নাম হচ্ছে তাকওয়া। এই জন্য রমাদান সিস্টেমটাই হচ্ছে তাকওয়া ভিত্তিক। কারণ তাকওয়া যার ভেতরে নাই তার রোজা রাখার কোনো প্রয়োজন নেই। রোজার ভান করলো ঠিকই আবার দিনের বেলা খেতে পারবে, পান করতে পারবে, অথবা তার জৈবিক চাহিদাও মেটাতে পারবে, কেউ জানবে না, কিন্তু জানবে একমাত্র কে? আল্লাহ। এই ভয়ে যে এই সব কিছু থেকে বিরত থাকবে সেই একমাত্র সায়েম, সেই একমাত্র রোজাদার, সেই একমাত্র আল্লাহর দিনের এই বিধানটা প্রতিপালনকারী। সুতরাং যে ব্যক্তি এটাকে মনস্তাত্ত্বিকভাবে অনুভব করে এবং মানসিকভাবে এই প্রস্তুতি গ্রহণ করে সিয়াম প্রতিপালন করবে, আস্তে আস্তে তার তাকওয়ার গ্রাফটা উপরের দিকে উঠবে, সে আস্তে আস্তে ভালো আরও তাকওয়াবান হতে থাকবে। এই জন্য রমাদানুল মুবারককে বলা হয়েছে ইয়াউমুত তারবিয়াহ, রমাদানুল মুবারককে বলা হয়েছে শাহরুত তারবিয়াহ, ট্রেনিংয়ের মাস। এই মাস হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক ট্রেনিংয়ের মাস, এই মাস হচ্ছে আপনার শারীরিক ট্রেনিংয়ের মাস। সামরিক বাহিনীকে যেরকমভাবে ট্রেনিং করানো হয় 6 মাস, 3 মাস, 1 বছর, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে বিশ্ব মানবতার জন্য একমাত্র সৈনিক সোলজার হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, যারা পৃথিবীর সব জাতিগোষ্ঠীকে শাসন করবে, নিয়ন্ত্রণ করবে। আর নিয়ন্ত্রণ যাকে করতে হয় তাকে অনেকের চেয়ে, অন্যের চেয়ে বেশি পাওয়ারফুল থাকতে হয় শারীরিকভাবে এবং মানসিকভাবে। শুধু শারীরিক শক্তি মানুষের জন্য যথেষ্ট নয়, অনেক শক্তিমান মানুষ দেখবেন যে তার মানসিক আত্মবিশ্বাসহীনতার কারণে সে হেরে যায়, কিন্তু আত্মবিশ্বাস যদি কারো ভালো থাকে তাহলে সে অনেক শক্তি মিডিয়াম পর্যায়ে থাকলে পরে অনেক শক্তিমান মানুষকে পরাজিত করতে পারে। এই জন্য শারীরিক এবং মানসিক প্রশিক্ষণ হচ্ছে সিয়াম এবং রমাদান। আপনার মানসিক প্রশিক্ষণ হচ্ছে তাকওয়া, আর শারীরিক প্রশিক্ষণ হচ্ছে না খেয়ে থাকা। না খেয়ে থাকা। আপনারা হয়তো অনেকেই জানবেন, আমার চেয়ে বেশি জানবেন, আমি একটু একটু জানি। সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে পাওয়ারফুল যারা, তারা হচ্ছে গেরিলা। এই গেরিলা বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার পর, কমান্ডোদেরকে প্রশিক্ষণ দেওয়ার পর তাদেরকে একটা পর্যায়ে বনে ছেড়ে দেওয়া হয়। আমাদের বাংলাদেশে হয়েছে আছে, বনে ছেড়ে দেওয়া হয় এক বোতল পানি দিয়ে আর একটা ছুরি দিয়ে, আর কোনো অস্ত্র নেই। এই বনের ভেতরে থাকো, বনে অনেক সাপ আছে, বাঘ আছে, আরও আপনার হিংস্র প্রাণী আছে। এটা হচ্ছে আপনার লাস্ট ফাইনাল trending. এই সময় আপনাকে কোনো খাবার দেওয়া হবে না, শুধুমাত্র একটা পানির বোতল দিয়ে দেওয়া হবে। এই বোতল দিয়ে আপনাকে দীর্ঘ সময় পর্যন্ত প্রকৃতির সাথে লড়াই করতে হবে। সাপ বিচ্ছু যা পান ধরে মেরে সেটা খেতে হবে এবং এটা খেয়ে এই দীর্ঘ সময় আপনাকে জীবন ধারণ করে সুস্থ অবস্থায় ফিরে আসতে হবে। দেন আপনি কমিশন পাবেন। বুঝতে পেরেছেন? কারণ সে কি হলো, ক্ষুধা যন্ত্রণাকে সহ্য করার ক্ষমতা, এবং এই অবস্থায় সে প্রকৃতির সাথে লড়াই করার একটা পাওয়ার অর্জন করবে। এখানে আত্মিক, মানসিক এবং শারীরিক প্রশিক্ষণের ব্যবস্থা ইসলাম এই ব্যবস্থা করে দিয়েছে রমাদানুল মুবারকের মাধ্যমে। কারণ মুসলমানদেরকে প্রত্যেক, আর রমজান দেখেন কিভাবে আসে, রমাদানুল মুবারক কিন্তু সব সময় এক ঋতুতে আসে না, কখনো শীতে, কখনো শরতে, কখনো গ্রীষ্মে, কখনো বর্ষায় আসে কি? এই জন্য মুসলিমরা যদি এই বিভিন্ন ঋতুতে সিয়াম প্রতিপালন করার প্রশিক্ষণ পায়, সে হবে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সোলজার, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সৈনিক, যার মধ্যে সকল ঋতুতে নিজেকে মানিয়ে নেওয়ার যোগ্যতা অর্জন হবে এই সিয়াম ও রমাদানের মাধ্যমে।